কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, এটা নিয়ে 4 বাটি খাচ্ছি।
তাই নাকি? এত মজা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আরেকটা বাটি বোনাস পাবা।
আচ্ছা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের রেসিপিটি কি হতে যাচ্ছে, আর যদি না বুঝে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি। আজকে আমি রান্না করেছিলাম থাই স্যুপ, আর সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। কিভাবে থাই স্যুপটা রান্না করে ফেললাম খুব সহজেই। আমি প্রথমে চলে গেলাম ছাদে, ওখান থেকে লেমন গ্রাস থেকে কয়েকটা পাতা কেটে নিলাম। এগুলো হচ্ছে লেমন গ্রাস। যদি আপনাদের গাছ না থাকে তাহলে যে কোনো সুপার শপ অথবা বাজারেও কিন্তু খুব ইজিলি কিনতে পাওয়া যায়। যেহেতু আমার কাছে গাছ আছে, সো আমি খুব ইজিলি কয়েকটা লেমন গ্রাসের পাতা কেটে নিলাম। তারপরে এখন আমি স্যুপের উপকরণগুলো রেডি করব। এই হচ্ছে আমার থাই স্যুপের উপকরণগুলো। তো চলুন প্রস্তুত প্রণালীটা শুরু করি। আমি এখানে 4টা ডিমের কুসুম নিয়েছি। মনে রাখতে হবে ডিমের কুসুমই নিতে হবে, সাদা অংশ কিন্তু নেওয়া যাবে না। আমার একটা ডিমের কুসুম একটু ফেটে গিয়েছিল, তাই এখানে 3টা দেখাচ্ছে। নিয়েছি মুরগির মাংস, মুরগির বুকের পিস হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের ছিল, তাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম লেমন গ্রাস আর হচ্ছে লেবুর খোসা, 3 থেকে 4 টুকরা আদা। লেবুর খোসার শুধুমাত্র সবুজ অংশটুকু নিতে হবে, সাদা অংশ কিন্তু নেওয়া যাবে না, না হলে স্যুপটা তিতা হয়ে যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি স্বাদ মতন লবণ, সামান্য একটি চিনি, আর নিয়েছি লাল মরিচের গুঁড়া। আর এখন এতে অ্যাড করে দিচ্ছি টমেটো সস। 4 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে রেখেছিলাম, সেটা এখন অ্যাড করে দিচ্ছি। তারপরে সবগুলো উপকরণ খুব ভালোভাবে চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি আমার আগে থেকে করে রাখা চিকেন স্টক। আপনারা কিন্তু চাইলে নর্মাল পানিও ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার না, টেস্ট সেই সেমই থাকবে। তারপরে আমি চিকেন স্টকটাকে অ্যাড করে খুব ভালো মতন নেড়েচেড়ে আবারও মিক্স করে দিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সিংয়ের পরে আমি এটাকে চুলায় রান্না করব। আমি প্রথমেই চুলায় এখন এটাকে দিয়ে দিলাম। তারপরে এখানে অ্যাড করে দিলাম আমি 1 টেবিল চামচের মতন কালো গোলমরিচের গুঁড়া, 4-5টা কাঁচামরিচ, কাঁচামরিচটা একটু চিড়ে নিয়েছিলাম। তারপর অ্যাড করে দিলাম আমি এখানে টেস্টিং সল্ট আর হচ্ছে ধনিয়া পাতা। আরেকটা কথা বলে রাখা ভালো, আপনাদের যার যার টেস্ট বাড অনুযায়ী কিন্তু লবণ, চিনি আর কালো গোলমরিচের পরিমাণটা কম বেশি করে নেবেন। এটা যার যার টেস্ট বাডের উপর কিন্তু ডিপেন্ড করে। তো চুলায় 25 থেকে 30 মিনিট রাখার পরে স্যুপটা একদম রেডি হয়ে গিয়েছে। স্যুপের কালারটা প্রথম দিকে হালকা মনে হলেও চুলায় জাল দিতে দিতে কিন্তু খুব সুন্দর একটা কালার ধারণ করে। দেখুন কি চমৎকার একটা কালার এসেছে। আর আপনাদের টেক্সচার যদি এরকমটা না আসে স্যুপের, তাহলে কিন্তু আরেকটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিবেন। রেস্টুরেন্টে যে অনেক টাকা খরচ করে এই স্যুপ না খেয়ে বাড়িতেই কিন্তু খুব সহজেই আপনারা এই রেসিপিটি ফলো করে স্যুপটা বানিয়ে নিতে পারেন। এতে করে আপনার পকেটের টাকাও বাঁচবে, আবার বাড়ির লোকজনও কিন্তু ভীষণ খুশি হবে। তো আমি স্যুপটা সার্ভ করেছিলাম স্প্রিং রোলের সাথে।
আর এই স্প্রিং রোলের সাথে থাই স্যুপ জমে কিন্তু একেবারে ক্ষীর হয়ে যায়। তো আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।